মধুমতি গ্রামে ছোট্ট একটি বাড়িতে বড় বউ মাইশা ও তার স্বামী বিক্রম থাকতো এবং ছোট বউ জবা ও তার স্বামী রাতুল থাকতো। জবা, তুমি যদি এভাবে সারাদিন লেহেঙ্গা পরে বসে থাকো, সংসারের কাজ কি তাহলে আমি একা করব? আমি বড়লোক বাড়ির মেয়ে, তুমি গরিবের মেয়ে। আমার এসব কাজকর্ম করে অভ্যাস নেই, তাই তোমাকেই সব কাজ করতে হবে। বিক্রম রাতুল বসে আছে খাবারের জন্য। অন্যদিকে মাইশা খাবার তৈরি করে এনে বিক্রম ও রাতুলকে খাবার দেয়। বিক্রম বলতে থাকে,
খাবার বানাতে যদি সকাল গড়িয়ে দুপুর হয়ে যায় তাহলে কাজে যাব কিভাবে?
বাড়িতে যদি দুজনের জায়গায় একজন কাজ করে দেরি তো হবেই।
কি বলো বৌদি, জবা কি তোমার কোনো কাজে সাহায্য করে না? জবা, ওই জবা, এদিকে আসো, তাড়াতাড়ি আসো।
আরে এত তাড়াতাড়ি আসতে পারবো না, আমি আসছি, আসতে একটু সময় লাগবে। নেল পালিশটা রেখে আসছি। কি হয়েছে হ্যাঁ, এমন ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? তোমার জন্য নেল পালিশটাও ঠিক মতো লাগাতে পারলাম না।
তোমার মুখের ভাষায় এত ধাঁচ কেন? তুমি বৌদিকে কোনো কাজে সাহায্য না করে সারাদিন বসে বসে কি করো? হ্যাঁ,
কি করি মানে? আমি কি এখানে এই অশিক্ষিত মূর্খ পেতনির সাথে সারাদিন বাড়ির কাজ করব? আমার বাবা কত বড় লোক তুমি জানো? নেহাত আমি তোমায় পছন্দ করে বাবা মায়ের বিরুদ্ধে বিয়ে করেছি, না হলে আকাশের চাঁদ যেমন হাতে পাওয়ার স্বপ্ন, আমাকেও তোমাদের মাঝে পাওয়ার স্বপ্ন থাকতো। আমি করব কাজ? কই আগার তোলা আর কই উগার তোলা। রাতুল জবার মুখে এমন অসভ্যের মতো কথা শুনে মন খারাপ করে বিক্রমের সাথে কাজে চলে যায়।
এভাবে মন খারাপ করে থাকিস না ভাই, তোকে মন খারাপ করতে দেখলে আমার যে বড্ড কষ্ট হয়। ভাইয়া, জবা বড়লোক বাড়ির মেয়ে বটে, আমি কি জবাকে বিয়ে করে ভুল করলাম? জবা তো সব সময় এমন করবে, সংসারটাই কি আর শান্তি বজায় থাকবে? আমি তোর বৌদির সাথে কথা বলবো, যাতে করে জবার সাথে কাজকর্ম নিয়ে ঝামেলা না করে সংসারে শান্তি থাকবে। তুই এত ভাবিস না।
আমাকে একটা নতুন হার গড়িয়ে দাও, এই মাসে আমাকে একটা নতুন মোবাইল কিনে দাও। আমার মোবাইলটা অনেক দিন ধরে ব্যবহার করছি, এটা আমার কাছে এখন পুরনো পুরনো লাগে, নতুন একটা মোবাইল কিনে দাও।
জবা, তোমার মাথাটা ঠিক আছে? তুমি জানো আমি কতটা গরিব, এরপরও তুমি এগুলো কিভাবে চাও? তুমি তো জেনে বুঝেই আমাকে বিয়ে করেছিলে, তাহলে আমাকে এখন এত অত্যাচার কেন করছো?
তুমি সংসারটাকে ঠিক করে দাও জবা, দোহাই লাগে। তুমি বৌদির সাথে কাজকর্ম শেখার চেষ্টা করো, এভাবে সংসারে অশান্তি লাগিও না। তোমার হাতে যে ফোনটা আছে এটা অনেক সুন্দর, এটা দিয়ে চালিয়ে নাও। আর জানোই তো আমাদের অবস্থা, তিন বেলা এনে খেতে পারি, সেইখানে আমি তোমাকে গহনা কিভাবে গড়িয়ে দিব? মাইশা, আমার তোমার কাছে একটাই চাওয়া, তুমি জবার সাথে কাজকর্ম নিয়ে কোনো ঝামেলা করো না। তুমি জবাকে নিজের ছোট বোনের মতো ভাবো, ওর সাথে এসব নিয়ে বাড়াবাড়ি করো না। বাড়ির যত কাজ আছে সব তুমি নিজের হাতে করে নাও, দোহাই লাগে। স্বামী হিসেবে আমার এটা তোমার কাছে একটা আবদারই বলতে পারো। আমার ভাইটা জানোই তো কতটা অসহায়, বাবা মা নেই, তুমি তো নিজের হাতে তাকে মানুষ করেছো। আমার ভাইটার মুখের দিকে তাকিয়ে সবকিছু মেনে নাও।
না না, তুমি এ ব্যাপার নিয়ে ভেবো না। আমি জবার সাথে কোনো বাড়াবাড়ি এমনিতেই করি না। আমি সব সময় ভাবি তোমাদের কথা। তোমাদের ভাইয়েদের মধ্যে ফাটল ধরুক আমি চাই না। তোমাদের তো দুই ভাই ছাড়া দুকুলে আর কেউ নেই, সেই জন্য আমি এসব কিচ্ছু নিয়ে কিচ্ছু করব না। তবে একটা কথা, জবাকেও তো সংসারের হাল ধরতে হবে। ও যদি এরকম করে তাহলে কি করবে জীবনে? আমি কেন মা বাবার কথা মানলাম না, এই গরিব ছোট লোকটার সাথে চলে এলাম। এবার আমার কিচ্ছুটি পূরণ করে না আমার চাওয়া পাওয়া। এই মুখপুরি জবা পালিয়ে গিয়েছে তো গিয়েছে, তাই বলে কি আমাকে একটা ফোনও করবে না? এত দিন হয়ে গেল, সবাই মানলাম রেগে আছে, কিন্তু মায়ের মন তো আর রাগিয়ে রাখা যায় না। আমি একটা ফোন করি মুখপুরীকে। মা, তুমি আমাকে ফোন করেছো? আমি আরো ভাবছি আমি পালিয়ে এসেছি বলে তোমরা কেউ আমাকে কোনোদিনও ক্ষমা করবে না। ও মা, তুমি জানো আমি এখানে একটুও ভালো নেই। তুমি ঠিকই বলেছিলে, এই পরিবেশে আমি জীবনেও থাকতে পারবো না। আমাকে ভালো খাবার দেয় না, আমার চাওয়া পাওয়ার কোনো গুরুত্ব দেয় না। সব সময় সবাই বলতে থাকে মানিয়ে নাও, কাজ করো। আমি কি এখানে কাজ করার জন্য এসেছি মা? আমি এখন কি করব? ওই যে বৌদিটা আছে না, ওইটা সব সময় খালি আমাকে কাজের জন্য বলে। হেরে জবা মা, তুই যে এভাবে পালিয়ে গেলি, এখন তো আর আমাদের বাড়িতে ফেরত আনতে পারবো না। তোর ভাই বাবাকে তো জানিসই, তাই নিজের সংসারটাকে নিজের হাতের মুঠোতে আন। তুই কি কাজের মেয়ে হয়ে গেলি? তোর শ্বশুর বাড়ির লোকেরা তোকে কাজের লোক বানাতে চায়।
আমরা কি তোর কপালে এটা লিখে দিয়েছিলাম? সোনার চামচ নিয়ে জন্মানো মেয়ে চলে গেল এসবের জন্য। স্বামীকে বশে আন, বশে আনতে গেলে ভাই বৌদির থেকে দূরে রাখ, আলাদা হয়ে যা। তোর স্বামীর ভাগের সব কিছু নিয়ে নে, নতুন বাড়িতে উঠ আর ইচ্ছে মতো বিলাসিতা কর। তাহলে দেখবি তোর স্বামী আর তোকে কোনো বাধা দিবে না। তোর স্বামীর ভাগেরটাও নিবি, তোর বৌদির ভাগেরটাও নিবি, কোনো কিছুই ছাড় দিবি না। এমন একটা পরিস্থিতি তৈরি করবি যাতে বাধ্য হয়ে সব কিছু তোদেরকে দিয়ে দেয়। আর হ্যাঁ, আমাকে সব সময় কি হয় না হয় জানাবি। আমার বুদ্ধিতে চল, দেখবি সুখ তোর পায়ে পড়ে থাকবে। অবশেষে জবা তার মায়ের কথা মতো মাইশা, বিক্রম, রাতুল সবার উপর ইচ্ছে মতো অত্যাচার করতে থাকে এবং বলতে থাকে সে আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে গেলেই সে একমাত্র ভালো থাকবে, নয়তো এভাবে ভালো থাকবে না। যদি আলাদা না হয় সে এ বাড়ি ছেড়ে চলে যাবে। এবং বারবার ইমোশনাল কথা বলে ব্ল্যাকমেল করতে থাকে। এরপর এক পর্যায়ে তারা আলাদা হতে রাজি হলে আবার বেঁকে বসে জবা। সে হয়তো বাড়িটা চায়, নয়তো বা সব সম্পত্তি চায়, যে কোনো একটা তার নামে লিখে দিতে হবে। কিন্তু বিক্রমের কাছে বাড়িটা ছিল তার মা বাবার মতো, কারণ এই বাড়িটা তার বাবার কেনা ছিল, তাই সে বাড়িটা কিছুতেই দিতে চাইছিল না। অন্যদিকে ভাইয়ের সংসারটাও বাঁচাতে চাইছিল, এদিকে বাড়িটাও দিতে চাইছিল না। অবশেষে তাকে বাধ্য হয়ে সব সম্পত্তি জবার নামে করে দিতে হয় এবং জবা সব সম্পত্তি নিজের নামে করে এ বাড়ি ছেড়ে চলে যায় নতুন বাড়িতে থাকার জন্য। সবকিছু কেড়ে নিয়ে জবা নতুন বাড়িতে গিয়েও রাতুলের সাথে কখনো ভালো ব্যবহার করতো না। সব সময় জবা মোবাইলে ভিডিও দেখতো আর তার মায়ের সাথে সারা দিন রাত আলাপ করত। এসব করে করে সময় কাটাতো। বাড়িতে একজন কাজের মহিলা রেখে দিয়েছিল সব কাজ করার জন্য। জবার মায়ের পরামর্শ মতো জবা তার ভাইয়ের কাছে সব সম্পত্তি সস্তা মূল্যে বিক্রি করতে লাগলো। আস্তে আস্তে সম্পত্তিও কমে আসছিল। জবা সেই সম্পত্তি বিক্রি করা টাকা নিয়ে সারাদিন ভোগ বিলাসিতা করত। এসব নিয়ে রাতুল কিছু বললেই রাতুলের গায়ে পর্যন্ত জবা হাত তুলতে দুবারও ভাবতো না। সবসময় রাতুলের সাথে খারাপ ব্যবহার করত। রাতুল এমন একটা অবস্থায় পড়েছিল যে সে কোন দিকে যাবে ভেবে পাচ্ছিল না। জবা তার মায়ের কুপরামর্শতে চলতে লাগলো। অন্যদিকে জবার ভাই এতে করে অনেক লাভবান হতে থাকলো।
জবা, তুমি একটা কথা মনে রেখো, তুমি যা করছো একদম ঠিক করছো না।
প্রকৃতির নিয়ম বড্ড খারাপ, পরিণাম কিন্তু তোমার সাথে মোটেও ভালো হবে না। তুমি সাবধান হয়ে যাও। এভাবে সবকিছু বিক্রি করে দিচ্ছ, এগুলো আমাদের দুবাইয়ের কত কষ্টে জমানো। তুমি একটা বার যদি ভাবতে সেসব, তাহলে এগুলোতে এভাবে হাত দিতে গেলেও তোমার ভয় লাগতো।
এই ছোট লোকের বাচ্চা, একদম বেশি কথা বলিস। তুই আমার স্বামী শুধু নামে, কাজে নয়। তুই যদি আমার স্বামী কাজে হতি তাহলে আমাকে এত কিছু করতে হতো না। তুই তো 2 টাকার একটা ছেলে, এটা তো আগে জানতি। তাহলে ব্রাহ্মণ হয়ে চাঁদে কেন হাত দিয়েছিলি? রাতুল সবসময় মন খারাপ করে বসে থাকতো আর কান্না করত। অন্যদিকে এসব নিয়ে জবার কোনো মাথা ব্যথাই ছিল না। এভাবে দেখতে দেখতে একটি বছর কেটে গেল। জবা সব সম্পত্তি বিক্রি করে দিল, আর একটা জমিও ছিল না। সব জমি বিক্রি করার পর জবা আবারও রাতুলের উপর আরো বেশি বেশি করে অত্যাচার করতে লাগলো, আরো জমি অথবা টাকা পয়সা দেওয়ার জন্য। এরকম করতে করতেই হঠাৎ করেই জবা মাথা ঘুরে মাটিতে পড়ে গেল।
রাতুল সাহেব, আপনার স্ত্রী জবা, সে মরণব্যাধি রোগে আক্রান্ত, তার যক্ষ্মা হয়েছে। সেটা একটা ছোঁয়াচে রোগ। তার থেকে সবসময় দূরত্ব বজায় রেখে চলবেন। তাকে একটি আলাদা ঘর দিন, সেখানে আপনারা কেউ যাবেন না। আর তাকে যদি চিকিৎসা করাতে চান তাহলে 3 লক্ষ টাকার দরকার, নয়তো সে এভাবেই থেকে 1-2 মাস পর মারা যাবে।
এসব কথা শুনে রাতুলের মাথায় আকাশ ভেঙে পড়ে। সে কি করবে ভেবে পাচ্ছিল না। অবশেষে জবাকে সে বলে, তোমার ভাইয়ার কাছে ফোন দাও, তোমার ভাইয়ার কাছে তো অতি সস্তায় অনেক জমি বিক্রি করেছো, যদি কিছু টাকা দিয়ে সাহায্য করে, আর অন্য টাকার ব্যবস্থা আমি অন্য কোথাও থেকে করছি। এইসব কথা শুনে জবাও মনে মনে ভাবতে থাকে, রাতুল তো ঠিকই বলেছে। এরপর জবা ফোন করে তার বাড়িতে, কিন্তু তার মা এমন একটা ব্যবহার করলো যা জবার মনটাকে একেবারে ভেঙে তছনছ করে দিল। মা, তুমি এসব কি বলছো? আমি তো তোমার মেয়ে হই, আর আমার এমন বিপদের দিনে তুমি আমার পাশে দাঁড়াবে না মা? তোমার কথাতেই তো আমি এত কম দামে সব জমি বিক্রি করে ফেলেছি, না হলে তো আমাকে এরকম সমস্যায় পড়তে হতো না। টাকার জোগাড় কোনো না কোনো ভাবে হয়ে যেত। এমন উল্টাপাল্টা কথা একদম বলবা না। আমি তোমায় কোনো রকম সাহায্য করতে পারবো না। তুমি আমাকে কখনো খল দিবা না। তোমার ছোঁয়াচে রোগ আমাদের না হয়ে যায়, দূরে থাকো। আজকের পর তোমার সাথে সব যোগাযোগ বন্ধ। Good bye.
কি রে, কি ভাবিস নিজেদেরকে তোরা? যখন যা খুশি করবি, কোনো কিছুতেই আমাদেরকে সামিল করবি না। মানলাম আমি তোরা বড় লোক, বড় ঘরের মেয়ে তুই, তাই বলে এত ছোট করবি আমাদেরকে সব সময়?
তোর ভালো সময় পাশে না থাকতে পারি, তোর এমন খারাপ সময়ে কি আমরা তোর পাশে থাকবো না? আমরা কি মরে গেছি নাকি?
রাতুল, জবা, তোমরা এই বাড়িটা বিক্রি করো। এই বাড়িটা বিক্রি করে যা টাকা পাও তা দিয়ে চিকিৎসা করো। আর আমাদের বাড়িতে চলো, ওইখানে আজকে থেকে থাকবে। এখানে আর কোনো টাকার কথা ভাববে না। বৌদি, তুমি এত কিছুর পরে ওই কথাটা বলছো, আমি অবাক হয়ে যাই তোমাকে দেখলে। তুমি কত ভালো। আমার নিজের মা আমাকে কত কি বলল, আমাকে এখন পর্যন্ত অস্বীকার করেছে, আর তুমি কি না অন্যের মেয়ে, আমার নিজের রক্তের সম্পর্কের না, অথচ আমি তোমার সাথে কত খারাপ ব্যবহার করেছি। আজ তুমি আমার এই বিপদের দিনে পাশে দাঁড়ালে। তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমি মৃত্যুর পরেও শান্তি পাবো না। বৌদি, দাদা, আমাকে তোমরা ক্ষমা করে দাও। রাতুল, তুমিও আমাকে ক্ষমা করে দাও। আরে পাগলি, আমরা এসব কিচ্ছু মনে রাখিনি। যদি মনে রাখতাম তাহলে কি এখানে আসতাম? তুই আমার ছোট বোন, রাতুল আমার ছোট ভাই। চল আমাদের বাড়িতে। এসব নিয়ে তো ঘাবড়াস না, এরকম হয়েই। আর তুই তো এই পরিবেশে কখনো আসিসনি, এটাই তো স্বাভাবিক। চল চল। এরপর জবা ও মাইশা একসাথে ভালো মতো করেই চলতে থাকে। জবা আগের থেকে অনেক বদলে যায় এবং সবকিছু শেখার চেষ্টা করতে থাকে। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, সংসার টিকে থাকে ভালোবাসা, ধৈর্য আর দায়িত্বে, সন্দেহ আর অহংকারে নয়। মায়ের ভালোবাসা যেমন আশীর্বাদ, তেমনি ভুল পরামর্শ হতে পারে অভিশাপ। সংসারের সত্যিকারের শক্তি একতা ও বোঝাপড়া, বিচ্ছেদ নয়।